আমাদের পুরুলিয়া জেলার যে বামনী ঝর্ণা তার একদম ফ্রন্টেই রয়েছি। আপনারা দেখছেন ব্যাক সাইডে বামনী নদী কিন্তু পাহাড়ের গা দিয়ে ঝর্ণার রূপ নিয়ে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। আমার কিন্তু পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। এই দেখুন, এখানে কিন্তু আমার গাড়ি রয়েছে। এই রাস্তা দিয়ে এলাম, আর আপার ড্যাম যাওয়ার রাস্তা কিন্তু এই পাশে। আমি এসে হাজির হলাম আপার ড্যামে। নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজ আমি বেরিয়ে পড়েছি আমাদের পুরুলিয়া জেলার অন্যতম একটি hotspot, অর্থাৎ আপনাদের সকলের পরিচিত অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আর এখান থেকে দূরে কিন্তু অযোধ্যা পাহাড়ের অসাধারণ একটি ভিউ পাওয়া যাচ্ছে। আমি কিন্তু খালি চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি বন্ধুরা। আর এগুলো কিন্তু যদি আকাশ পরিষ্কার থাকতো তাহলে কিন্তু ভিউ কিন্তু আরও দুর্দান্ত পাওয়া যেত। যাই হোক, রসুলডিকে আমি ক্রস করছি। আর রসুলডি কিন্তু আপনারা বলরামপুর ও বাঘমুন্ডি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপরেই পেয়ে যাবেন। আমাদের জেলা বন্ধুরা পাহাড় আর জঙ্গলে ঘেরা। সত্যি আমাদের জং আমাদের জেলাটি হচ্ছে পাহাড় ও জঙ্গলে ঘেরা। আপনারা দেখছেন আমি কিন্তু জঙ্গলে মোড়া রাস্তার ওপর দিয়ে এগিয়ে যাচ্ছি। আর এরপর কিন্তু প্রচুর পরিমাণে শালের গাছ রয়েছে, শালের জঙ্গল রয়েছে এখানে। আর এইখান থেকে একটি খুবই সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, আপনারা দেখুন। আশা করি ক্যামেরাতে আসবে হালকা হালকা। এখান থেকে আমি দেখতে পাচ্ছি পাখি পাহাড়ের একটি দুর্দান্ত ভিউ আসছে। বন্ধুরা, আমি অযোধ্যা রেঞ্জে ঢুকে পড়েছি, আর আমি পাখি পাহাড়ের একদম ফ্রন্টে রয়েছি। আমি কিন্তু আজ পাখি পাহাড়ের নিচে যাচ্ছি না, তার একটাই কারণ হাতে কিন্তু সময় অনেকটাই কম রয়েছে। আপনারা ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন এ হচ্ছে পাখি পাহাড়, আর এই পুরো রেঞ্জটি কিন্তু অযোধ্যা রেঞ্জ। পাখি পাহাড় রয়েছে, সামনে মাঠা পাহাড় রয়েছে, আরও অনেক পাহাড় রয়েছে। যাই হোক, পথে যেতে যেতে এই ভিউটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনারা কিন্তু আজকের যে পুরো ভিডিও সিরিজ শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে আপনারা শেয়ার করবেন। এই হচ্ছে পাখি পাহাড়। যাই হোক, পাহাড়ের কোলে এসে পৌঁছেছি, আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যদি পাখি পাহাড়ের একদম নিচে যেতে চান, এইখান থেকে একটি রাস্তা পেয়ে যাবেন। এই গ্রামটির নাম হচ্ছে ভুচুংডি। ভুচুংডি মোড় থেকে আপনাদেরকে রাইট সাইডে চলে যেতে হবে এবং রামপুর নামে একটি গ্রাম পাবেন। ওখান থেকে কিন্তু এই পাখি পাহাড়ের আরও কিছু ভিউ পেয়ে যাবেন। তো আজ ওদিকে যাচ্ছি না, আমি সোজা বেরিয়ে যাচ্ছি বাঘমুন্ডির দিকে।
আবারও আমি দাঁড়িয়ে পড়লাম, কারণ যেতে যেতে বারবার দাঁড়ানোর ইচ্ছা জাগছে। এখান থেকে আমি আপনাদেরকে মাঠা রেঞ্জ, মাঠা রেঞ্জ বলতে আমি মাঠা পাহাড় দেখানোর একটু চেষ্টা করব। এই পাশে দেখুন এক দুই তিন, তৃতীয় নম্বর যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে মাঠা পাহাড়। আর এগুলোর বিভিন্ন রকম নাম রয়েছে, যে নাম কিন্তু আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমি রয়েছি মুদিডি গ্রামের একদম পাশেই, এ হচ্ছে মুদিডি গ্রাম। আর এখান থেকে আপনারা যতদূর তাকাবেন শুধুমাত্র উঁচু উঁচু পাহাড় রয়েছে চারিপাশে। আমার অযোধ্যাতে পৌঁছাতে কটা বাজবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি কিন্তু নির্দিষ্ট করে কোনো টাইম বলতে পারছি না আপনাদেরকে যে আমি মোটামুটি আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, কারণ এখানে আসার পর কিন্তু সমস্ত কিছু টাইম কিন্তু উলট পালট হয়ে যায়, ঠিক যেরকমটি হচ্ছে এই মুহূর্তে। আমরা কিন্তু মাঠা ফরেস্টের যে বন দপ্তরের অফিস এবং কিছু যে গেস্ট হাউস রয়েছে সেই জায়গাটি ক্রস করছি। এখান থেকে অযোধ্যা পাহাড়ের যে ডিস্টেন্স মোটামুটি সাতাশ কিলোমিটার রয়েছে, অর্থাৎ হিলটপের দূরত্ব। তো দেখা যাক আমরা এই সাতাশ কিলোমিটার কতক্ষণে পৌঁছাতে পারি। আমি পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের অযোধ্যা সুন্দরী। এরকম প্রচুর হেয়ারপিন বাঁক রয়েছে, আর এই ছোট্ট ছোট্ট বাঁক, এই কারণে কিন্তু বাসকে কিন্তু ওপরে নিয়ে যাওয়ার কোনো রকম অনুমতি দেওয়া হয় না। প্রচুর বাঁক রয়েছে, প্রচুর। মোটামুটি একটা তিরিশ নাগাদ আমি অযোধ্যা পাহাড়ের নিচে এসে পৌঁছেছি। আর আমার কিন্তু পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে। এই দেখুন এখানে কিন্তু আমার গাড়ি রয়েছে। এই রাস্তা দিয়ে এলাম, আর আপার ড্যাম যাওয়ার রাস্তা কিন্তু এই পাশে। এই রাস্তা দিয়ে আমি ওপরের দিকে উঠে যাব। এখান থেকে কিন্তু কেষ্টবাজার ড্যামের কিছুটা অংশ দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। আর নিচে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। আর এই দেখুন আমাদের মতো কিন্তু টুরিস্টদের গাড়ি কিন্তু আসছে।
কিছুটা সময় এখানে কাটালাম, এবার ওপরের দিকে ওঠা শুরু করে দিয়েছি। আপনারা আমার বাঁ পাশে যে বাঁধটি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে লোয়ার ড্যাম, আর নিচের ড্যামটি হচ্ছে কেষ্টবাজার ড্যাম। আগে যখন দু হাজার এগারো বারো সালে যখন এসেছিলাম তখন কিন্তু লোয়ার ড্যামের যাওয়ার রাস্তা কিন্তু খোলা ছিল, কিন্তু বর্তমানে এখন আর ওখানে যেতে দেওয়া হয় না। প্রচুর বাঘ আছে বন্ধুরা, এইরকম বাঘ কিন্তু উত্তরবঙ্গেও রয়েছে প্রচুর। আর উত্তরবঙ্গের সঙ্গে অর্থাৎ দার্জিলিংয়ের সঙ্গে এই আমাদের অযোধ্যা পাহাড়ের অনেকটাই মিল রয়েছে, তাই অনেকেই কিন্তু ভালোবেসে আমাদের অযোধ্যা পাহাড়কে পুরুলিয়ার দার্জিলিং বলে থাকেন। এই হচ্ছে আমার বাঁ পাশে হচ্ছে লোয়ার ড্যাম। প্রচুর মানুষ এসেছেন আর আসছেন। মূলত অযোধ্যার এই যে আপার ড্যাম লোয়ার ড্যাম রয়েছে, এটা একটি জলবিদ্যুৎ কেন্দ্র। এইখান থেকে ভিউটি আপনারা দেখুন। আর যারা এখনো পর্যন্ত উত্তরবঙ্গ যাননি তারা কিন্তু উত্তরবঙ্গের স্বাদ অনেকটা এখানে মেটাতে পারেন। প্রত্যেকটা জায়গার নিজস্বতা কিছু রয়েছে, ওখানকার আবহাওয়া সম্পূর্ণ আলাদা এখানের থেকে, কিন্তু রাস্তাঘাট থেকে শুরু করে পাহাড়ের উপর যে পাহাড় কেটে কেটে রাস্তা করা হয়েছে তার অনেকটাই মিল কিন্তু পাওয়া যায়। এই কারণেই আমিও বলছি, আবার অনেকে কিন্তু ভালোবেসে বলে থাকে অযোধ্যা পাহাড়কে দার্জিলিংয়ের সঙ্গে সাদৃশ্য খুঁজে পান। আমিও খুঁজে পাই অবশ্যই। আপনারা যদি কখনো বাইক নিয়ে এসে থাকেন, আপনারা যে কোনো রকমের বাইক এখানে অনায়াসে নিয়ে আসতে পারেন। এদিক থেকে আমি আপনাদেরকে নিশ্চিত সহকারে বলতে পারি যে আপনারা অনায়াসে পাহাড়ের উপরে উঠে যেতে পারবেন।
শেষমেশ আমি এসে হাজির হলাম আপার ড্যামে। এখানে কিছু একটা প্রজেক্টের কাজ চলছে। জলের পরিমাণ এখন অনেকটাই কম রয়েছে। আর জায়গাটি কিন্তু খুবই সুন্দর জায়গা। আর বাঁ পাশে পাহাড়ের শ্রেণীগুলো দেখুন, খুবই সুন্দর লাগছে। অনেক মানুষজন এসেছেন, কেউ এসেছেন পরিবারের সঙ্গে, কেউ এসেছেন বন্ধুদের সঙ্গে, আর আমি এসেছি আপনাদের সকলের সঙ্গে। পিকনিকের যে চেনা ছন্দ, সেই চেনা ছন্দেই কিন্তু আমাদের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় কিন্তু রয়েছে। আপার ড্যাম ক্রস করতে চলেছি। এখানে অনেক রকম দোকান আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে ছৌ মুখোশের দোকান দেখুন এখানে রয়েছে। এইবার কিন্তু আমাদের জঙ্গলের রাস্তা শুরু হয়ে যাবে। কিছু কিছু বনভোজনের দল কিন্তু এসেছে। এই রাস্তা দিয়ে আপনারা বামনি ফলস ও মার্বেল লেক পর্যন্ত যেতে পারবেন। তো সেই রাস্তা আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। তো রাস্তাঘাটগুলো কীরকম লাগছে কীরকম আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। এই জঙ্গলে কিন্তু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের বিভিন্ন জায়গাতে কিন্তু ছোট বড় অনেক গ্রাম রয়েছে বিভিন্ন জায়গাতে।
এই রাস্তাগুলো কিন্তু আগে এত সুন্দর ছিল না, এই কয়েক বছরে কিন্তু অযোধ্যা রাস্তাঘাটের বিশাল পরিবর্তন হয়েছে। বাঘমুন্ডির দূরত্ব এখান থেকে নয় কিলোমিটার, চড়িদা তেরো কিলোমিটার, বলরামপুর চল্লিশ কিলোমিটার। নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজ আমি আবারও ঘর থেকে চলে এসেছি আমাদের পুরুলিয়া জেলার অন্যতম একটি hotspot অযোধ্যা পাহাড়ে। তো আমি মোটামুটি এক ঘন্টা আগে এখানে পৌঁছেছি, আর আজকেও কিন্তু আমি আমার বাইক নিয়ে এসেছি। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে যে জায়গাটির একটি ভার্চুয়াল ট্যুর করাবো সেই জায়গাটি হচ্ছে, আপনারা নিজেরাই দেখুন, এটি হচ্ছে মার্বেল লেক। আমি অযোধ্যা হিলটপের কাছাকাছি ঘোরাঘুরি করছি, আর এই দেখুন আমার ব্যাক সাইডে রয়েছে মার্বেল লেক। আপনারা যারা বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন কিংবা ভবিষ্যতে আপনারা পুরুলিয়া ভ্রমণের জন্য আসার প্রোগ্রাম করছেন, আপনারা অবশ্যই অযোধ্যা পাহাড়ের এই মার্বেল লেকে একবার ঘুরে যাবেন। জায়গাটি আপনাদের খুবই ভালো লাগবে। আমি ওপর থেকে আপনাদেরকে মার্বেল লেকের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে মার্বেল লেক, আর এই লেকটি কিন্তু কোনো ন্যাচারাল লেক নয়। আপনারা অনেকেই অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম ঘুরেছেন। আপার ড্যামে যে বাঁধ তৈরির সময় যে পাথরের প্রয়োজন হয়েছিল, সেই পাথর কিন্তু এখান থেকে খনন করে নিয়ে গিয়ে ওখানে বাঁধানোর কাজে লাগানো হয়েছে। এইভাবেই এই লেকের উৎপত্তি হয়েছে, আর মার্বেল লেক এই কারণেই বলা হয়ে থাকে। আর এখানকার মানুষজন, পাশাপাশি গ্রামের যে সমস্ত মানুষগুলো রয়েছেন, ওনারা কিন্তু অনেকেই এই লেকে কিন্তু স্নান করেন, আরও বিভিন্ন রকম কাজে এই জলকে ব্যবহার করে থাকেন। আর দেখুন, আমি কিন্তু একটি টপ পয়েন্ট রয়েছি এখান থেকে। শুধুমাত্র আমি নয়, আমার মতো অনেক পর্যটক বাইরে থেকে এসেছেন। আপনারা দেখুন দূরে কিছু ঝুপড়ি করা রয়েছে, ওগুলোতে কিন্তু বিভিন্ন রকম খাবারের স্টল রয়েছে। আপনারা চাইলে ওখান থেকে খাবার দাবার কিনে খেতে পারেন। আর সামনে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
বরাবর এই মার্বেল লেক দেখে আসছি, আর আজকেও আমার মার্বেল লেক দেখার যে পালা তা শেষ হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে পড়ব আর বামনী ঝর্ণা ও টুরগা ঝর্ণার দিকে এগিয়ে যাব। আপনারা হয়তো নিজের গাড়িতে কিংবা বাইকে যদি এসে থাকেন, এইখানে গিয়ে রাস্তা দুটো ভাগা ভাগ হয়ে যাচ্ছে। এই মোড়টির নাম হচ্ছে রাঙা মোড়। আমি এই রাস্তা দিয়ে এলাম, এই রাস্তা সোজা আপার ড্যামের দিকে চলে গেছে, আর এই সাইডে যে রাস্তা এটি একদম বামনি ফলস দিয়ে নিচে নেমে গেছে। আর রাঙা মোড় থেকে আপনারা ডান হাতে একটি রাস্তা পেয়ে যাবেন, যে রাস্তাটি সোজা চলে গেছে মার্বেল লেকের দিকে। তো আশা করি আপনাদের রাস্তা ভুল হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আর এখানেই রয়েছে, আপনারা দেখছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। এখানে একটি স্ট্যাচু রয়েছে, এই স্ট্যাচুকে আপনারা খেয়াল রাখবেন। এখান থেকে রাস্তা কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। রাইট সাইডের রাস্তা আপনারা সোজা ধরে নেবেন, সোজা আপনারা পৌঁছে যাবেন মার্বেল লেকের দিকে। যাই হোক, এবার আমি সামনের দিকে এগিয়ে যাব। আমি বামনি ফলসের কাছে এসে হাজির হয়েছি। এখানে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে, আপনারা এখানে গাড়ি রাখতেই পারেন। আর দেখছেন কিন্তু প্রচুর মানুষজন এসেছেন। এটি হচ্ছে এক্সিট গেট, আর সামনে এন্ট্রি গেট রয়েছে। আমি এন্ট্রি গেটের দিকে এগিয়ে যাচ্ছি। এই জায়গাগুলোর বিরাট পরিবর্তন হয়েছে। এ দেখুন, এখানে বড় বড় হরফে লেখা রয়েছে welcome to Bamni falls, Purulia জেলার অন্যতম একটি hotspot. আমি সিঁড়ি বেয়ে নিচে নেমে যাচ্ছি। আজ থেকে মোটামুটি বারো থেকে তেরো বছর আগে যখন এখানে এসেছিলাম, তখন কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু মানুষজন পিকনিক করতেন, কিন্তু এখন আর এই সমস্ত জায়গাগুলোতে পিকনিক করতে দেওয়া হয় না।
এখন অনেক,
যাই হোক, এই ভাইয়ের সঙ্গে আমার আলাপ পরিচিত হলো। তো জায়গাটি কীরকম লাগছে, কীরকম বলো?
এখানে তো অনেক সুন্দর,
ভালো লাগছে ওটা তো?
অনেক ভালো। এখানে আরও হ্যাঁ
এইখান থেকে এইখান থেকে ঘরের দূরত্ব কত মানে করছিল?
ঘরে আমাদের দশ কিলোমিটার হবে।
দশ কিলোমিটার। আমিও মাঝে মধ্যে আসি। যাই হোক, পুরুলিয়ার ছেলে পুরুলিয়া এক্সপ্লোর করছে, আর এক্সপ্লোর করতে করতে আমাদের পুরুলিয়ার বন্ধুর সঙ্গে আলাপ হয়ে গেছে। খুবই ভালো একটা মুহূর্ত। যাই হোক, আমি এগিয়ে যাচ্ছি বামনী ঝর্ণার দিকে। এই দেখছেন, এই ঝর এই জলেই কিন্তু বামনী ঝর্ণার রূপ নিয়েছে সামনে। আগে কিন্তু এই সমস্ত ব্যবস্থাপনা ছিল না, এই সমস্ত যে ছোট্ট ছোট্ট কাঠের ব্রিজ করে দেওয়া রয়েছে, আগে এরকম কিচ্ছু ছিল না। যাই হোক, যতদিন সামনের দিকে গড়াচ্ছে পর্যটনের দিক থেকে আমাদের পুরুলিয়া জেলা কিন্তু আরও উন্নত হচ্ছে।
যাই হোক, বামনী ফলস এসে কিন্তু একটি সাঁওতালি সঙ্গীত আমি শুনলাম, খুবই ভালো লেগেছে। এই জঙ্গলের সাথে সাঁওতালি সঙ্গীতের একটা গভীর সম্পর্ক রয়েছে। আর এখানে দেখুন, আমি দেখতে পেয়ে গেলাম এই খেজুর পাতা দিয়ে তৈরি এই সমস্ত জিনিসগুলো। আপনারা যদি চান এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। বামনী ফলস দেখার সময় যখন আপনারা নিচের দিকে নেমে যাবেন, মাঝপথে একটি পয়েন্ট আপনারা পাবেন, এখান থেকেও বামনী ফলসের একটি দুর্দান্ত ভিউ পাওয়া যায়। তো যাই হোক, আমি মাঝপথে যে ভিউ পয়েন্টটি রয়েছে সেই ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি, তারপর কিন্তু নিচের দিকে নামার চেষ্টা করব। এখান থেকেও কিন্তু বামনী ফলসের দুর্দান্ত একটু ভিউ পাওয়া যায়। এই দেখুন, বামনী ফলস ব্যতীত কিন্তু আমাদের পুরুলিয়া জেলার পর্যটনের যে মানচিত্রে অযোধ্যা পাহাড় রয়েছে, অযোধ্যা পাহাড় সম্পূর্ণতা লাভ করতে পারবে না। অনেক বড় বড় চাটান পাথর রয়েছে। আর এই দেখুন আমার ব্যাক সাইডে কিন্তু আমাদের পুরুলিয়া জেলার অন্যতম জলপ্রপাত বামনী ফলস বা বামনী ঝর্ণা। যাই হোক, একটি পয়েন্ট আপনাদেরকে দেখালাম, আর আরেকটি পয়েন্ট রয়েছে, সেটা একটু নিচে রয়েছে, সেখানেও আমরা অবশ্যই যাব। আপনার আমি বন্ধুরা আমাদের পুরুলিয়া জেলার যে বামনী ঝর্ণা তার একদম ফ্রন্টেই রয়েছি। আপনারা দেখছেন ব্যাক সাইডে বামনী নদী কিন্তু পাহাড়ের গা দিয়ে ঝর্ণার রূপ নিয়ে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। যাই হোক, আমি আরেকটি পয়েন্টে এসে দাঁড়িয়েছিলাম, আর এবার আমি আবারও নিচে নেমে যাচ্ছি।
আপনাদেরকে তো প্রথম থেকেই বলে আসছি যে আমি পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়কে এক্সপ্লোর করছি। তো যাই হোক, পুরুলিয়ার ছেলে পুরুলিয়া এক্সপ্লোর করতে করতে অযোধ্যা পাহাড়ে এসে আমাদের পশ্চিম বর্ধমানের কয়েকজন ভাইয়ের সঙ্গে আমার আলাপ পরিচিত হলো। তো ভাইয়ের কোথা থেকে? আসানসোল থেকে নাকি?
আমরা আসানসোল থেকে এসেছি।
তো কীরকম লাগলো, কীরকম জায়গাটা?
দারুণ লেগেছে দাদা, এখন অবধি যতটা ঘুরেছি আমরা অনেক বেটার ফিল পেয়েছি।
দারুণ। আসাম।
বাইক এসেছি আমরা এত দূর থেকে লং জার্নিতে।
আর টুর টুরগা ফলস দেখা হয়েছে?
হ্যাঁ, না টুরগা ফলস যাইনি এখন অবধি, যাইনি।
তো এরপর কি টুরগা ফলস যাওয়ার আছে নাকি?
হ্যাঁ, এরপর টুরগা ফলস না, আজকে রিটার্ন করার প্রোগ্রাম নেই, নাইটটা হোল্ড করার আছে।
আজকে কি রিটার্ন করার? এখানে আমাদের অযোধ্যা পাহাড়ে অনেক কিছু দেখার আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখা হয়েছে আমাদের ওই যে
দেখা হয়েছে কোন কোন জায়গা মোটামুটি?
মার্বেল লেক হয়েছে, আর
মার্বেল লেক হয়েছে, আপার ড্যাম, আপার ড্যামটা হয়েছে, lower dam.
Upper dam, lower dam, Usaldungri রয়েছে, সানরাইজ পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া মুরুগুমা লেক রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মুরুগুমা লেকটা অযোধ্যা পাহাড়ের একদম পশ্চিম প্রান্তে বটে, হ্যাঁ, দারুণ জায়গা।
পশ্চিম প্রান্ত। আচ্ছা ঠিক আছে দাদা, দেখে নেবো তুই যখন বলছো।
আরও যেমন মুখোশ গ্রাম রয়েছে, চড়িদা, দেখার মতো জায়গা, ঠিক আছে।
হুম,
আর যেমন রয়েছে সীতাকুণ্ড রয়েছে, সীতাকুণ্ড রয়েছে, ময়ূর পাহাড় রয়েছে, পাখি পাহাড় রয়েছে, মাঠা ফরেস্ট রয়েছে।
সীতাকুণ্ড, হ্যাঁ সীতাকুণ্ড দেখলাম দাদা, সীতাকুণ্ড দেখেছি। আচ্ছা আচ্ছা
মাঠা ফরেস্ট বলরামপুর রোডে পাওয়া যাবে, বলরাম, হ্যাঁ।
আচ্ছা, বলরামপুর রোড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
যাই হোক, ভাইদেরকে কিন্তু আমি অনেক ইনফরমেশন দিলাম। আপনারাও যদি এসে থাকেন আমার সঙ্গে, যদি আপনাদের এরকম পথ চলতে চলতে যদি দেখা হয়ে যায়, অবশ্যই আপনারাও আমার সঙ্গে কথা বলবেন, এটুকুই আমি আশা করব। তো তোমরা আসিছো। আমি কিন্তু বামনি ফলসের একদম নিচে চলে এসেছি, আপনারা দেখছেন। এখান থেকে কিন্তু যে বামনি ফলসের ভিউ, আলাদা লেভেলের একটা ভিউ পাওয়া যায়, কারণ এখান থেকে আপনারা পুরো বামনি ফলসকে উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পেয়ে যাবেন। তো নামার ক্ষেত্রে কিছুটা সুবিধা রয়েছে, কিন্তু ওঠার ক্ষেত্রে প্রচুর পরিশ্রম হবে, এটা কিন্তু নিশ্চিত। তো যাই হোক, আপনাদেরকে বারবার বলে আসছি, আপনারা যারা বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ আপনারা কিন্তু নিচে নামার কোনোরূপ চেষ্টা করবেন না। এটা হচ্ছে বামনি ফলস, আমাদের পুরুলিয়া জেলার এটাই একমাত্র ঝর্ণা, যেটা কিন্তু আমাদের পুরুলিয়ার পর্যটন মানচিত্রে দারুণভাবে জায়গা করে নিয়েছে। আমি শেষমেশ আপার ড্যামে এসে হাজির হলাম, আর এখান থেকে একটি ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ এইখান থেকে অনেকটা এরিয়া আপনারা দেখতে পেয়ে যাবেন, কারণ এই জায়গাটি অনেকটাই উঁচুতে রয়েছে। আপনারা এই জায়গা থেকে খুব সুন্দর সানসেটও দেখতে পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে মাঠা রেঞ্জের অনেকটা অংশ দেখা যাচ্ছে, যদিও আজকে পরিষ্কার আকাশ নেই, কুয়াশাচ্ছন্ন আকাশ রয়েছে, এই কারণে ক্যামেরাতে খুব একটা না এলেও খালি চোখে আপনারা পরিষ্কার দেখতে পেয়ে যাবেন। আর এই পাশে দেখুন, এই হচ্ছে আপার ড্যাম।
এই যে সামনের যে সোজা রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা বাঘমুন্ডি পর্যন্ত চলে যেতে পারবেন। আর আমার ব্যাক সাইডে যে রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আপনারা সিরকাবাদ দিয়ে পুরুলিয়া চলে যেতে পারবেন। আমি আপার ড্যামের বাঁধের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দূরে দেখুন, দূরে কিন্তু লোয়ার ড্যাম যদিও দেখা যাচ্ছে না, কিন্তু ওই যে নিচে যে হাই টেনশনের বিদ্যুতের খুঁটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওর সামনেই কিন্তু লোয়ার ড্যাম রয়েছে। আর আপার ড্যামের নিচেই এই ঘন বনভূমি আপনারা দেখতে পেয়ে যাবেন। আমরা যখন বর্ষার সময় এসেছিলাম তখন কিন্তু এখান থেকে আমরা চান্ডিল যে লেক তা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছিলাম, কিন্তু আজ সে ভাগ্য আমাদের নেই। তো যাই হোক, আপনারা যদি বর্ষার সময় এসে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে বারবার বলছি, এখান থেকে দারুণ সুন্দর সুন্দর ভিউ আপনারা পাবেন।